মেয়েটারে একটা ধাক্কা মারিয়া ওই কূপের ভিতরে, গর্তের ভিতরে ফালাইয়া দেয়। গর্তের ভিতরে ফালাইয়া দেওয়ার পর ওই মেয়েটাই চিল্লায় আর বলে, আব্বু, আমি আমার মায়ের কাছে শুনছি তুমি নাকি তোমার কন্যা সন্তান হইলে জীবিত তুমি দাফন দিয়া ফেলাইতা। আজকে আমার মায়ের কথাই সত্য, তুমি কি আমার এখানে জীবিত কবর দেওয়ার জন্য গর্ত খুঁজেছ? ওই মেয়েটা হাউমাউ করে কান্না করে আর চিল্লায় আর বলে, বাবা আমার ছাইরা দাও, আমি তোমারে আর বাবা বলে আমি ডাকবো না, আমি অনেক দূরে চলে যাব, আবার এবারের মতো মাফ কইরা দাও। ওরে দাহিয়া কলবির হৃদয়টা এত পাষাণ, ওই মেয়েটার কান্না না শুই না চতুর্দিক থেকে যখন মাটিগুলা বালুগুলা দিতেছে, বলে বালুগুলা দিতে দিতে যখন নাকি মাথা পর্যন্ত গাইরা ফেলাইল, ওরে মাথার উপরে যখন নাকি বালু দেয়, ওরে দাহিয়া কলবির মেয়ে ওই একটা হাত বের করা ছিল, ওই হাত দিয়া খপ কইরা দাহিয়া কলবির একটা আঙ্গুল ধইরা ফেলাইছে। ওই মেয়েটাই বাবা বাবা বলে চিল্লায় আর বলে, আব্বু আবার সাইরা দাও। ওই হাতটা যে এমন ভাবে দাহিয়া কলবির ধরল, আর মেয়েটাই বাবা বাবা বলে চিল্লায়। ওই দাহিয়া কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি একটা পাথর নিয়ে আমার মেয়েটার মাথার উপরে মারলাম, আরে মেয়েটা রক্ত বের হইয়া আবার চেহারার ভিতরে, আবার শরীরের ভিতরে, জামার ভিতরে রক্তগুলা লাগলো। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা পাষাণ বাবা, আবার মেয়েটা ওখানে শেষ হইয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি আজও আমার ওই সন্তানের বাবা ডাকটা আমি এখনো কানের ভিতরে শুনতে পাই, আমার মেয়ের বাবা ডাকটাই আমি এখনো কানের ভিতরে শুনতে পাই। ইয়া রাসূলুল্লাহ, মাজলিসের ভিতরে সাহাবায়ে কেরামেরাও হাউমাউ করে কান্দে, নবী আমার কান্দে।
নবীর আমার কান্না করতে করতে বুক বেজে গেছে, জামাগুলি বেজে গেছে, আর বলে, ওরে দাহিয়া, এত নিষ্ঠুর কি কোনো মানুষ হইতে পারে? এত নিষ্ঠুর কি কোনো বাবা হইতে পারে? বলে, ও দাহিয়া, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাস তওবা করার মতো যদি তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ও দাহিয়া তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওই দাহিয়ার গুনাহ তো আল্লাহ মাফ করলোই করলো, দাহিয়া কলবিরে কেমন আল্লাহ সম্মানী বানাইলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি ওহী নিয়ে আসতো, মাঝে মাঝে জিবরাইল দাহিয়া কলবির রূপ ধইরা এরপরে আপনার আমার নবীর কাছে কোরআনের আয়াত ওহী নিয়ে আসতো। সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তওবা করো, আত্মসমর্পণ করো, সারেন্ডার হও। তোমরা দুনিয়ার জমিনে যে গুনাহ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই গুনার জন্য ক্ষমা চাও, মাফ চাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নাসুহা শব্দ ব্যবহার করেছেন। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি নাসুহা শব্দের ব্যাখ্যা করে দেয়। বলেন, নাসুহা শব্দের অর্থ হচ্ছে খাঁটি তওবা, মজবুত তওবা, যে তওবার পরে আর কোনো তওবা নাই। বলে তুমি যেই গুনাহগুলি করেছো, এই গুনার জন্য তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, সারেন্ডার হও, ওই গুনাহ তুমি করবা না। ভুল বোঝার পরে গুনাহ করছি জানার পরে আমি আল্লাহর কাছে এমন তওবা করলাম, বলে যেই ভুলটা আমি করেছি, যেই গুনাহটা আমি করেছি, এই গুনাহটা যেন দ্বিতীয়বার আর যেন না হয়। এটার নাম হচ্ছে নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ও ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করো, খাঁটি তওবা করো, মজবুত তওবা করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলেন, বলে ও আমার সাহাবায়ে কেরামের দল, ও আমার উম্মতের দলেরা, আমি নবীও দৈনিক 70 থেকে 100 বার আমি নবী তওবা করি, বরং তোমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো। মুসলমান ইমানদার আমার ভাই, নবীরা তো গুনাহ করে না, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা হচ্ছে মাসুম বেগুনাহ। তারপরে আবার নবীদের মধ্যে আপনার আমার পয়গম্বর, আপনার আমার নবীর মর্যাদা ছিল এত মর্যাদা, এত সম্মান, এত দামি, যেই নবীর শানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। বলে হে নবী, আপনি কেমন দামি, আপনার কেমন মর্যাদা, আপনার কেমন সম্মান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার ভিতরে রহমত বানাইয়া পাঠাইলাম, গোটা দুনিয়ার জন্য রহমত স্বরূপ আপনাকে দুনিয়ার ভিতরে পাঠাইলাম। আমার মায়া নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মায়া কইরা বড় আদর কইরা এরপরে ডাক দিছে। আল্লাহ কোনদিন কোরআনুল কারীমের ভিতরে ইয়া মুহাম্মদ কইয়া আল্লাহ ডাক দেয় নাই। আল্লাহ বলছেন ইয়াসিন। আল্লাহ বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান করে মর্যাদা দিয়ে আল্লাহ ডাক দিয়েছেন আপনার আমার নবীকে। আল্লাহ বিভিন্ন নবীকে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইয়া নূহ, আল্লাহ নূহ বইলা সম্বোধন করছে, ইয়া মূসা, ইয়া ঈসা। কিন্তু আপনার আমার পয়গম্বর এত দামি, এত সম্মানিত ব্যক্তি, যেই পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন নাম দইরা দইরা পয়গম্বরকে ডাকছে, কোনদিন ইয়া মুহাম্মদ বইরা ডাকে নাই। আল্লাহু আকবার। কেমন আপনার আমার পয়গম্বর? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পয়গম্বরের চরিত্র সম্পর্কে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী গো, আপনার চরিত্র হচ্ছে উত্তম চরিত্র, উত্তম আখলাক।
আপনার আমার পয়গম্বরের চরিত্র দেখা, আদর্শ দেখা মক্কার কাফেররা পর্যন্ত আপনার আমার নবীর জন্য পাগল ছিল। কাফেররা পর্যন্ত মক্কার জমিনে ডিক্লার দিয়া দিছে, ঘোষণা দিয়া দেয়, বলে মক্কার জমিনে যদি একজন ভালো মানুষ থাকে, একজন সত্যবাদী মানুষ থাকে, ন্যায়পরায়ণ যদি একজন ব্যক্তি থাকে গো, তাহলে হচ্ছে আব্দুল্লাহর ছেলে আল আমিন। নবীদের কোনো গুনাহ নাই। আপনার আমার পয়গম্বর কত মর্যাদাশীল, কত দামি। এরে আল্লাহ বান্দারা, ওই নবী বলেন, তারপরেও আমি আল্লাহর কাছে তওবা করি। কিন্তু মুসলমান আপনি আর আমি মানুষ, আপনি আর আমি দুনিয়ার ভিতরে গুনাহ করব, আপনি আর আমি দুনিয়ার ভিতরে ভুল করব, কিন্তু ভুল করার পরে আপনি আর আমি ক্ষমা চাবো কার কাছে? চিল্লাইয়া কান। ওই আল্লাহরে জবান কইলা একটা ডাক দান জোরে আল্লাহ, হয় নাই আরো জোরে চিল্লাইয়া বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। ক্যা মুবারক নাম হায় আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায় আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায় আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়। আল্লাহ বলে আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে তওবা করো। পয়গম্বর আমার হাদিসের ভিতরে জানাইয়া দেয়, আত্তাইবু মিনাজ যামবি কামাল লা যামবালা। বলে যেই ব্যক্তি গুনাহ করার পরে যেই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে তার আমল নামায় আর কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নাই? মুসলমান আল্লাহর গোলাম, আপনি যত বড় গুনাহ করেন না কেন, যত বড় অপরাধ করেন না কেন, একজন ক্ষমা করার মালিক আমার আল্লাহ আছে না নাই? কিন্তু মুসলমান তওবা করতে হবে, তওবা করার মতো আল্লাহর কাছে মাফ চাইতে হবে, মাফ চাওয়ার মতো। ঘটনা আপনারা জানেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টির জন্য মিশরের জমিনে কোনো বৃষ্টি নাই, কোনো বৃষ্টি নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে দিয়া, তার সমস্ত উম্মতদেরকে নিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল চাটিয়াল খোলা ময়দানের ভিতরে বৈশা আল্লাহর নিকট পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে জানাইয়া দেয়, ও পয়গম্বর মুসা, এই মজলিসের ভিতরে একটা জেনাকর বৈশা রইছে, জেনাকার এই মজলিসের ভিতরে বসা আছে, যতক্ষণ পর্যন্ত জেনাকার মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ জমিনের ভিতরে বৃষ্টি দেব না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের দিকে তাড়াইয়া বলতেছে, কে মাজলিসের ভিতরে গুনাহগার, কে আছো জেনাকার, মাজলিস থেকে উঠে যাও। মাজলিস থেকে জেনাকার না উঠলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিবেন না। কিন্তু জেনাকারের মনের ভিতরে ভয় ঢুকে গেছে, ওখান থেকে মাজলিসের ভিতরে কান্নাও করতে পারতেছে না, মাজলিস থেকে উইঠাও যাইতে পারতেছি না। হাজার হাজার মানুষ সেখানে বসা, বলে সেখানে বৈশা কান্না করলে মানুষ দেখা বলবে যে এইটা হচ্ছে জেনাকার, বড় লজ্জা। সেখান থেকে উইঠাও যাইতে পারে না, উইঠা গেলে মানুষ মনে করবে যে এই হচ্ছে জেনাকার, উইঠা যাইতেছে। আল্লাহর বান্দা বড় লজ্জায় পড়ে গেছে। ওই জেনাকার ওইখানে বৈশা এবার অন্তরটা আমার মালিকের দিকে ঝুঁকায় দিয়েছে। আল্লাহু আকবার। জেনাকার অন্তরটা আমার মালিকের দিকে ঝুঁকাইয়া বলে, আল্লাহ গো, আমি 40 বছর শুধু জেনা কইরাই গেছি, আল্লাহ আমার যে গুনাহগার আর জমিনে কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার আর ক্ষমা করার কেউ নাই। আল্লাহ গো, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমারে মাফ করে দেন। আজকে আপনি আমারে লজ্জায় ফেলাইয়েন না। ওই জেনাকারের অন্তরটা আমার মাওলার কাছে এমন ভাবে কালেকশন লাগায় দিছে, বলে অন্তরের কান্না, অন্তর থেকে জেনাকার এমন কান্না শুরু করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টির ব্যবস্থা কইরা দিছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ গো, জেনাকার তো মাজলিস থেকে উঠলো না, আয় আল্লাহ কেন আবার বৃষ্টি আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর মুসা, আমি এতক্ষণ পর্যন্ত যেই জেনাকারের জন্য আমি বৃষ্টি দেই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এখন ওই জেনাকারেরকে আমি আল্লাহ ক্ষমা কইরা, আমি আল্লাহ মাফ কইরা, আমার বন্ধু বানাইয়া, আমার ওলি আমি বানাইয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওর উসিলায় আমি বৃষ্টি দিয়েছি। সুবহানাল্লাহ। ওরে মুসলমান আমার ভাই, আমার আল্লাহ কত রহমান, আমার আল্লাহ কত রহিম রে ভাই। আজকে আপনার আমি ওই মালিকের কাছে আপনার আমি তওবা করি না, ক্ষমাও চাই না। আজকে আপনার আমি কত গুনাহ করি, কত ভুল করি, এরে আল্লাহর বান্দারা, তওবা করার মতো, খাঁটি তওবা করার মতো যদি আমার আল্লাহর কাছে তওবা করতে পারো গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সব গুনাহ ক্ষমা করিয়া দিবে। আপনি আর কেমন গুনাহ করছেন, কত বড় গুনাহ করছেন? আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত দয়া বড় বেশি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসের ভিতরে বইসা মায়া নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছে, তওবার কথা বলতেছেন। বলে, ও সাহাবায়ে কেরামের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যত বড় গুনাহ করো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবে। নবী আমার তওবার কথা বলতেছেন, হঠাৎ শুনে মজলিসের ভিতর থেকে কে যেন হাউমাউ করিয়া কান্না কইরা উঠছে। মায়ার নবী আমার বলতেছে, মজলিসের ভিতরে কে কান্না করে? সাহাবায়ে কেরামেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী দাহিয়া কলবি কান্না করতেছে। মায়ার নবী আমার বলে, দাহিয়া সামনে আসো। ও দাহিয়া কলবি, তুমি কেন কান্না করতেছো? আমি তো তোমারে জোর কইরা আমি মুসলমান বানাই নাই, আমি তো তোমারে জোর কইরা কালিমা পড়াই নাই। ও দাহিয়া কলবি, তুমি কেন কান্না করো? দাহিয়া কলবি চোখের পানি সাইরা দিয়া বলে, ও পয়গম্বর, ও মায়ার নবী আমার, আমার আল্লাহকে আমারে ক্ষমা করবে, আমারে মাফ করবে। বলে, হ্যাঁ দাহিয়া, তোমারে আল্লাহ ক্ষমা করবে। বলে, ও নবী আমার, আমি যে এত বড় গুনাহ করলাম, আমি যে এত বড় অন্যায় করলাম, আমার আল্লাহ মনে হয় আমারে ক্ষমা করবে না। নবী আমার বলে, দাহিয়া, এমন কি তুমি গুনাহ করেছো যেটা আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবে না? এবার দাহিয়া কলবি দুই চোখের পানি সাইরা দিয়া বলে, নবী আমার, আমি নবী জাহিলি যুগের মানুষ, ও নবী আমার, আমি যে নিজের হাতে কতগুলা কন্যা সন্তান আমি জীবিত দাফন করছি আমি নিজেও জানি না। ও মায়ার নবী আমার, আমার যত কন্যা সন্তান হইতো আমি ওই সন্তানগুলা নিজের হাতে আমি দাফন কইরা ফেলাইতাম। সর্বশেষ আপনার আমার স্ত্রীর গর্ভে যেই কন্যা সন্তানটা আসে গো নবী, আমার স্ত্রীর গর্ভে ওই সন্তানটা আসার পর আমি ওই সিরিয়ার ভিতরে ব্যবসার জন্য চলে যাই। আমার বিবিরে আমি বইলা গেছি, বিবি আমার আসতে 4-5 বছর সময় লাগবে, এর আগে আর আমি বাড়ির ভিতরে আসবো না। যদি আমার এই দুনিয়ার ভিতরে যদি এই সন্তান ভূমিষ্ঠ হবে, এই সন্তানটা যদি কন্যা হয় তাহলে আরে জীবিত দাফন কইরা দিবা, আর যদি এই সন্তানটা ছেলে হয় তাহলে রাইখা দেবা। ও মায়ার নবী আমার, আমার স্ত্রীর গর্ভের ভিতরে যেই সন্তানটা দুনিয়ার ভিতরে আসছে, একটা মেয়ে সন্তান, আমার ওই মেয়ে দুনিয়ার ভিতরে আসার পরে এত সুন্দর হয়েছে, চেহারা দেখতে এত সুন্দর। আমার স্ত্রী বড় আদর কইরা মায়া কইরা নাম রাখছে জামিলা। জামিলা তোর অর্থ হচ্ছে সুন্দর। বলে আমার স্ত্রী বড় আদর কইরা নাম রাখছে জামিলা। বলে দেখতে এত সুন্দর হয়েছিল, চেহারা বড় মায়াবী হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী ওই মেয়েটারে আর দাফন দেয় নাই, মেয়েটারে আর মারে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন 5-6 বছর পর, 5-6 বছর পরে আমি যখন নাকি বাড়ির ভিতরে আসলাম, বাড়ির ভিতরে আসার পর যখন নাকি ঘরের ভিতরে ঢুকলাম, ওই মেয়েটা আমার দৌড়াইয়া আইসা বলে, আব্বু আব্বু বইলা আমারে জড়াইয়া ধরছে গো নবী আমার। ও নবী আমার, আমি আমার স্ত্রীরে বললাম, এই সন্তান কার, মেয়ে সন্তান কার? বলে আপনি যেই গর্ভের ভিতরে সন্তান রাইখা গেছিলেন, এই হচ্ছে আপনার সেই মেয়ে সন্তানারে আমি দাফন করতে পারি নাই। একটু আপনি স্বামী তাকাইয়া দেখেন, আর চেহারাটা এত সুন্দর, চেহারাটার ভিতরে এত মায়া, চেহারাটার ভিতরে এত মায়া। ও স্বামী আমার, আমি আমার এই সন্তানটারে আমি আর জীবিত দাফন দিতে পারি না। দাহিয়া কলবি তার মেয়েটার চেহারার দিকে তাকাইয়া তারও বড় মায়া হইয়া গেছে। সিদ্ধান্ত নিছে, এই মেয়েটারে আমি আর জিন্দা কবর দিব না। কিন্তু যখন রাস্তায় বের হইয়া যায়, বন্ধু বান্ধবেরা টিস্কারি করে, দেখো ওই মেয়ের বাবা যায়। কারণ জাহিলি সমাজ এমন একটা সমাজ ছিল, যার কন্যা সন্তান হইতো মানুষ তাকে লাঞ্ছনা করত। এরে আল্লাহর বান্দারা, দাহিয়া কলবি আবার যখন নাকি ঘরের ভিতরে আসে, মেয়েটারে দেখা মায়া লাগে। আবার যখন নাকি ঘর থেকে বাহির হইয়া যায়, আবার ওই বন্ধু বান্ধবের প্ররোচনায় পড়িয়া সিদ্ধান্ত একবার নিয়েই ফেলাইল, আমার মেয়েটারে আমি যেবার জ্যান্ত কবর দেব কেমনে দেওয়া যায়, আর মায়ের সামনে কিছু করা যাবে না। এবার বাড়ির ভিতরে দাহিয়া কলবি ঢুইকা
তার স্ত্রীর ডাক দিয়া বলতেছে, বিবি আমার, আমার এই মেয়েটারে সাজাইয়া দাও, কত বছর আর নানার বাড়িতে যাই না। ও বিবি আমার, মেয়েটারে সুন্দর মতো সাজাইয়া পরাইয়া দাও। ওই দাহিয়া কলবের স্ত্রী তার মেয়েটারে সুন্দর মতো সাজাইয়া পরাইয়া যখন নাকি দিল, মুসলমান আমার ভাই, ওই দাহিয়া কলবির হাত ধইরা মেয়েটায় নানার বাড়ির দিকে যাইতেছে। ওদিকে দাহিয়া কলবি একটা জংলার ভিতরে কোদাল রাখছে, ওখানে মাটি খোদার জন্য কোদাল রাখছে এবং রশি ওখানে রাইখা দিছে। দাহিয়া কলবি যখন নাকি রওনা করলো, কিছুক্ষণ যাওয়ার পরে মেয়েটায় ডাক দিয়া বলছে, আব্বা, নানা বাড়ি যাওয়ার রাস্তা তো এইটা না, আমি কতবার আমার মায়ের সাথে গিয়েছি। আর দাহিয়া কলবি ডাক দিয়া বলতেছে, ওরে সন্তান, তুই ছোট মানুষ, কয়দিন হয়েছে দুনিয়ার ভিতরে আসছো, এই দিক দিয়াও তোর নানা বাড়িতে যাওয়া যায়। আরে দাহিয়া কলবির মেয়েটা হাত ধইরা যখন নাকি যাইতেছিল, কিছু দূর জুড়ে যাওয়ার পর ওই জংলার কিনারায় যাওয়ার পর দাহিয়া কলবি মেয়েটারে দাঁড় করাইয়া ওই জংলার ভিতর থেকে কোদাল বের কইরার পরে বিশাল গর্ত কইরা মাটি করতেছে। ওরে যখন নাকি বিশাল গর্ত হইয়া যায়, দাহিয়া কলবি গর্তের ভিতরে তাকাইয়া দেখতেছে বিশাল গর্ত হইয়া গেছে। ওই গর্তটা করার সময় দাহিয়া কলবি চেহারার ভিতরে মাটিগুলা ছিটিয়া ছিটিয়া ওঠে, বালুগুলা ছিটিয়া ছিটিয়া দাড়ির ভিতরে লেগে যায়। আরে ওই মেয়েটা আইসা আবার ওই দাড়ি থেকে বালুগুলা সরাইয়া দেয়, মাটিগুলো সরাইয়া দেয় আর বলে, আব্বু তোমার এই চেহারার ভিতরে বালু লাগছে, চুলের ভিতরে বালু পড়ছে, সরাইয়া দেয়। এরে আল্লাহর বান্দারা, মেয়েরা কিন্তু বাবারে বেশি ভালোবাসে। যাদের মেয়ে সন্তান আছে দেখবে মেয়েরা কিন্তু বাবারে বেশি মহাব্বত করে, ভালোবাসে। মুসলমান আমার ভাই, ওই মেয়েটা যখন নাকি বালুগুলা সরাইয়া দেয়, সরাইয়া দেয়, সরাইয়া দেওয়ার পরে আর পরেও দাহিয়া কলবির বড় পাষাণ হৃদয় মায়া হয় না। ওরে মেয়েটারে একটা ধাক্কা মারিয়া ওই কূপের ভিতরে, গর্তের ভিতরে ফালাইয়া দেয়। গর্তের ভিতরে ফালাইয়া দেওয়ার পর ওই মেয়েটাই চিল্লায় আর বলে, আব্বু আমি আমার মায়ের কাছে শুনছি তুমি নাকি তোমার কন্যা সন্তান হইলে জীবিত তুমি দাফন দিয়া ফেলাইতা। আজকে আমার মায়ের কথাই সত্য, তুমি কি আমার এখানে জীবিত কবর দেওয়ার জন্য গর্ত খুঁজেছ? ওই মেয়েটা হাউমাউ করে কান্না করে আর চিল্লায় আর বলে, বাবা আমার ছাইরা দাও, আমি তোমারে আর বাবা বলে আমি ডাকবো না, আমি অনেক দূরে চলে যাব, আবার এবারের মতো মাফ কইরা দাও। ওরে দাহিয়া কলবি হৃদয়টা এত পাষাণ, ওই মেয়েটার কান্না না শুই না চতুর্দিক থেকে যখন মাটিগুলা বালুগুলা দিতেছে, বলে বালুগুলা দিতে দিতে যখন নাকি মাথা পর্যন্ত গাইরা ফালাইল, ওরে মাথার উপরে যখন নাকি বালু দেয়, ওরে দাহিয়া কলবির মেয়ে ওই একটা হাত বের করা ছিল, ওই হাত দিয়া খপ কইরা দাহিয়া কলবির একটা আঙ্গুল ধইরা ফেলাইছে। ওই মেয়েটাই বাবা বাবা বলে চিল্লায় আর বলে, আব্বু আবার সাইরা দাও। ওই হাতটা যে এমন ভাবে দাহিয়া কলবির ধরলো, আর মেয়েটাই বাবা বাবা বলে চিল্লায়। ওই দাহিয়া কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি একটা পাথর নিয়ে আমার মেয়েটার মাথার উপরে মারলাম, আরে মেয়েটা রক্ত বের হইয়া আবার চেহারার ভিতরে, আবার শরীরের ভিতরে, জামার ভিতরে রক্তগুলা লাগলো। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা পাষাণ বাবা, আবার মেয়েটা ওখানে শেষ হইয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি আজও আমার ওই সন্তানের বাবা ডাকটা আমি এখনো কানের ভিতরে শুনতে পাই, আমার মেয়ের বাবা ডাকটাই আমি এখনো কানের ভিতরে শুনতে পাই। ইয়া রাসূলুল্লাহ, মজলিসের ভিতরে সাহাবায়ে কেরামেরাও হাউমাউ করে কান্দে, নবী আমার কান্দে। নবীর আমার কান্না করতে করতে বুক বেজে গেছে, জামাগুলি বেজে গেছে, আর বলে, ওরে দাহিয়া, এত নিষ্ঠুর কি কোনো মানুষ হইতে পারে? এত নিষ্ঠুর কি কোনো বাবা হইতে পারে? বলে ও দাহিয়া, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাস তওবা করার মতো যদি তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ও দাহিয়া তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওই দাহিয়ার গুনাহ তো আল্লাহ মাফ করলোই করলো, দাহিয়া কলবিরে কেমন আল্লাহ সম্মানী বানাইলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি ওহী নিয়ে আসতো, মাঝে মাঝে জিবরাইল দাহিয়া কলবির রূপ ধইরা এরপরে আপনার আমার নবীর কাছে কোরআনের আয়াত ওহী নিয়ে আসতো। সুবহানাল্লাহ। এত অন্যায় করার পরেও দাহিয়া কলবির আল্লাহ মাফ করছে, আল্লাহর ওলি বানাইয়া দিছে। এত বড় অপরাধ তো আপনি আর আমি করি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দির দল, তাওবাতান নাসুহা, যদি গুনাহ করার পরে ওই গুনার জন্য আমি আল্লাহর কাছে তওবা করতে পারো গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সব গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দেব। এই জন্য বেশি বেশি আল্লাহর নিকট তওবা করতে রাজি আছি না নাই? আল্লাহ আমাদের সকলকে গুনার জন্য বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক। সকলেই পড়ুন আমিন।